Friends, আপনার যদি একটা থেকে বেশি ফেসবুক একাউন্ট হয়ে থাকে, তো আপনি চাইছেন আপনার যে অ্যাকাউন্টগুলো আপনি ইউজ করেন না, আপনি ওই ফেসবুক অ্যাকাউন্টগুলি পার্মানেন্টলি ডিলিট করতে, তো আপনি খুবই সহজে আপনি আপনার ফোন থেকে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো যেগুলো ইউজ করেন না ওগুলো পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাকে মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টগুলো ইউজ করেন না ওগুলো ডিলিট করবেন কিভাবে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনি ফেসবুকে যে অ্যাকাউন্টগুলি ইউজ করেন না ওই অ্যাকাউন্টগুলি ডিলিট করার জন্য প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে, তো আমি কি করবো, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এবার আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান ওই অ্যাকাউন্টটি প্রথমে লগ ইন করে নেবেন আপনার ফেসবুক অ্যাপে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন 3 লাইনের অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে নাম দেখাবে, এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। প্রথমে কি হতো, প্রথমে আপনাকে নিচে ডিলিটের অপশন দিত, এখন আর নিচে ডাইরেক্ট ডিলিটের অপশন দেয় না, এখন আপনাকে সেটিংসে ঢুকে আপনাকে ডিলিট করতে হবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিংস এন্ড প্রাইভেসি, আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস এর অপশন আছে, আপনি এই সেটিংস এর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, ডিলিট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনার প্রোফাইল নাম দেখাবে, আপনার কতগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে ওটাও আপনাকে এখানে দেখাবে, এগুলোকে ভালো করে দেখে নেবেন। এখান থেকে প্রোফাইল শেয়ার করতে পারবেন, এখান থেকে আপনি আপনার কটা লগ ইন আছে অ্যাকাউন্ট ওটা দেখতে পারবেন। এখান থেকে আপনার পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি ম্যানেজ করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখান থেকে আপনি আপনার পার্সোনাল ডিটেলস দেখতে পারবেন। এখানে আপনার ইনফরমেশন দেখতে পারবেন, এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার আপনি ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস এর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার পার্সোনাল ডিটেলস দেখাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেখাবে এবং আপনি কি জিমেলে অ্যাকাউন্টটি ওপেন করেছেন ওটা দেখাবে। এখানে আপনার বার্থ দেখাবে, ডেট অফ বার্থ, এখানে আপনার আইডেন্টিটি ইনফরমেশন দেখাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, ডিঅ্যাক্টিভেশন এন্ড ডিলিট। তো আপনি যদি মনিটাইজেশন এখানে অন করতে চান, আপনার অ্যাকাউন্ট যদি প্রফেশনাল মুড করা থাকে তাহলে আপনি এখান থেকে মনিটাইজেশন অপশনগুলো অ্যাক্সেস করতে পারবেন। আর যদি আপনি ডিলিট করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন এন্ড ডিলিট, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখানে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট উপরে দেখাবে। তারপর আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এর সঙ্গে অ্যাড করা আছে তো আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও দেখাবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান তাহলে আপনি উপরে অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন deactivating or deleting your Facebook account, এটাকে আপনি ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, মানে আপনি যদি ডিঅ্যাক্টিভ করতে চান, আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেবেন, পরে আবার আপনি ওটাকে রিভার্স করতে চান তাহলে আপনি এখানে ফার্স্ট অপশন চুজ করবেন। আপনি যদি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে আপনি এখানে সেকেন্ড অপশন দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, তো আপনি কি করবেন, এখানে সেকেন্ড অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন আপনি কি জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। অনেকগুলো অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনি টাইম দিতে পারছেন না বা আপনার এগুলো কি আছে আপনি এগুলোকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার যেটা হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। এখানে প্রথম অপশন দেখতে পাচ্ছেন স্পেন্ড টু টাইম, মানে আপনি আপনার ফেসবুককে টাইম দিতে পারছেন না, ওর জন্য আপনি কি করবেন, এখানে ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে আপনাকে দেখাবে আপনি কি রিজনটা চুজ করেছেন ওটা আপনাকে এখানে দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি ডিলিটেড অ্যাকাউন্ট, এগুলোকে আপনি ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি আপনার ফেসবুকের যে ডেটাগুলো আছে ওগুলো যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এগুলোকে আপনি ভালো করে দেখে যদি আপনি কোনো জায়গায় ট্রান্সফার করতে চান তাহলে আপনি এখান থেকে ট্রান্সফারও করতে পারেন। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যদি ডিলিট করতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার প্রোফাইল চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার ফেসবুকে যে আপনি পাসওয়ার্ডটি রেখেছিলেন ওই পাসওয়ার্ডটি আপনাকে এখানে এন্টার করতে হবে। যদি আপনি পাসওয়ার্ড জানেন না, আপনি যদি পাসওয়ার্ড জানতে চান কিভাবে ফেসবুকে পাসওয়ার্ড দেখা যায়, তো আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে ফেসবুকে পাসওয়ার্ড কিভাবে দেখা যায় ওর ভিডিও আপনাকে বানিয়ে প্রোভাইড করে দেবো। তো আপনি কি করবেন, আপনার যে ফেসবুকে পাসওয়ার্ডটি রেখেছিলেন ওই পাসওয়ার্ডটি এখানে ইনপুট করে দেবেন। পাসওয়ার্ড ইনপুট করার পর আপনি এখানে দেখছেন কন্টিনিউ অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, কনফার্মেশন চলে আসবে। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান? যদি আপনি এখানে ডিলিট করতে চান, আবার যদি আপনি এটা কনফার্মেশন করে দেন, 30 দিনের মধ্যে যদি আপনি অ্যাকাউন্টটি রিভার্স করতে চান, যদি আপনার ভুলে যদি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যায়, তাহলে আপনি এক মাসের মধ্যে আপনি আপনার অ্যাকাউন্টটি রিভার্ট করতে পারেন। এখানে এগুলো লেখা আছে, এগুলোকে আপনি ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিলিটের অপশন আছে, ডিলিট অ্যাকাউন্ট। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাকসেসফুলি ডিলিট হয়ে যাবে। আপনি এইভাবে আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোনের মাধ্যমে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টগুলো ইউজ করেন না, ওই অ্যাকাউন্টগুলো আপনি এইভাবে ডিলিট করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। Thank you friends.